চরইভাত এমন একটি খাবার যেখানে আমরা যে কোনো কিছু খাবার রান্না করলেই সেটা স্বাদ হয়ে যায় অতুলনীয়। আজকে আমার চড়ুই ভাতে রয়েছে রুটি আর ডাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার এই সেই ছোট্ট চুলাটায় চরইভাত রান্না করার জন্য আসছি। তবে চরইভাত বলতে ভুল হবে, আজকে আমি ভাত রান্না করছি না। আজকে আমি রান্না করব রুটি আর সাথে ডাল। আমরা বাড়িতে তিনজন মানুষ, আমার শ্বশুরাব্বু আর আমার বর আর আমি। তাই তিনজন থাকায় তো ভাবলাম আজকে ছোট্ট চুলাটায় প্রথমবার রান্না শুরুই করি। তাই করলাম যে তাহলে রাতের তো রুটি খাওয়া হয় বেশিরভাগ সময়, তাই রুটিটাই শুরু করলাম। তো এখানে আমি হ্যাঁ সুন্দরভাবে জালটা ধরানোর সাথে সাথেই খুব ভালোভাবে জালটা ধরে গেল। আর তারপর কড়াইটা গরম হওয়ার সাথে সাথেই আমি ডালটা দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আমার এই ছোট ছোট মানে ভাবনাগুলো খুব ভালো লাগে। আমার এই আগলা চুলায় রান্নার শখটা অনেক দিন ধরেই হচ্ছিল, তবে মানে হয়ে উঠছিল না। তো আজকে আর মিস করলাম না, আজকে শুরুই করে দিলাম। এর ফাঁকে ফাঁকে আগুনটা ধরছিল সুন্দর করে, তো আমি ভাবলাম যে বাইরে কিছু জামা কাপড় ছিল, ওদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছিল, তাই করলাম যে তাহলে জালটা হতে থাকুক, ডালটা সিদ্ধ হতে থাকুক, আমি জামা কাপড়গুলো মানে আমার শাশুড়ি মার জামা কাপড়গুলো ঘরে নিয়ে রেখে দেই। তো এগুলো আমি ঘরে নিয়ে রাখলাম। আর এদিকে দেখতেছিলাম যাওয়ার পথে কি সুন্দর আগুন জ্বলছে, মানে একটু ধরাও লাগতেছে না, যেটা দেখে মানে এত শান্তি লাগছিল বলার মতো না। তারপরে এসে আমি এখানে রসুন, তারপর যা যা দেওয়ার, মানে ডালটা সিদ্ধ হয়ে গেছে তাই একটু চামচ দিয়ে একটু ঘুটে দিচ্ছিলাম, ভেঙে দিচ্ছিলাম ডালটা যাতে ঘন হয়। তারপরে এখানে হলুদ দিয়ে দিচ্ছিলাম, হলুদ, লবণ আর একটু তেল, যেটা আর কি দেওয়া হয় ডালে, সেভাবে আমি সুন্দর করে দিয়ে টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তারপর এখানে পানি দিয়ে দুইটা তেজপাতা দিয়ে দিব। এই তো ডালটার প্রায় অর্ধেক কাজ শেষ। এখন ডালটা ভালোভাবে জাল হওয়ার পরে এটা নামিয়ে আর কি আমি বাগারটা দিব। আমাদের এদিকে বাগার বলা হয় কোনো কিছু, ফোড়ানি, অনেকে ফোড়ানিও বলে, ফোড়ানি দেওয়া হয়। তো ফোড়ানিটা দিলে হয় কি ডালটা অনেক মজা লাগে। তো আজকে আমি ফোড়ানিটা ওইভাবে মানে আগেরকার কালের মানুষ যেভাবে দিত ওভাবেই দিব। তো এখানে জাল হতে হতে আমি বাকি যে জিনিসগুলো, আটা, তারপর যে ফিরাটা, এই বেলন ফিরা, তারপর একটু সাজানোর জন্য একটা ফুলের টব এনে রাখছিলাম। আর আটা যে এইটা ওইটার কি আমি ভালোভাবে মথে নিচ্ছিলাম। এখানে ডালটাও হয়ে গেছে। তারপর করলাম ডালটা নামিয়ে রেখে কড়াইটা একটু ধুয়ে যে ফোড়ানিটা দেওয়ার জন্য রেডি করছিলাম। তো আমরা আবার ঝাল খেতে অনেক পছন্দ করি, কিন্তু আমার শ্বশুর আব্বু আবার একটু ঝাল খেতে পারে না। তাই এর জন্যে আমরা করি সবসময় দুটো শুকনো মরিচ দিয়ে দেই, যাতে আমাদের যারা ঝাল খাবো তারা যাতে শুকনো মরিচটা খেতে পারি। তো এখানে রসুন, পেঁয়াজ আর মরিচ দুটো আগে একটু ভেজে তারপর আর কি তেল টেল দিয়ে এটা আর কি একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। ভাজা ভাজা করার পরে এখানে কয়েকটা জিরা দিয়ে দিচ্ছিলাম, সেটা হয়তো স্কিপ হয়ে গেছে। তারপর অল্প একটু ডাল দিয়ে করব কি, এটা একটু মিশিয়ে নেব ভালোভাবে, যাতে ওই সব কিছুর ফ্লেভারটা ডালের মধ্যে ঢুকে যায়। আর যদি এটা ওইটাভাবে না মিশাই তাহলে ওইভাবে আগলা আগলাভাবে থেকে যায়, কিন্তু ওইভাবে একটু মিশিয়ে দিলে ঘ্রাণটা সেই লাগে। এখন ঘ্রাণটা অনেক ভালো আসতেছিল, কিন্তু আমি তো ক্যামেরার মধ্যে এখন ঘ্রাণটা দেখাতে পারছি না, কিন্তু আমরা বুঝতে পারছিলাম এত সুন্দর ঘ্রাণ আসছে। তো এখানে আমার ডালটা শেষ, এখন রুটির জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর এখানে আমি সুন্দর করে রুটি দেখেন রুটি বেলতেছিলাম, আর চুলার উপরে তাওয়াটা দিচ্ছি দিয়ে দিছিলাম। তো দেখেন রুটি ভাজাও শুরু হয়ে গেল। আর এদিকে আমার বর সব মানে অল টাইম আগুনের এত প্রশংসা করতেছিল, মানে হ্যাঁ এত এত সুন্দর আগুন জ্বলছিল, যেটা দেখে আমরা খুব খুশি হয়ে গেছিলাম যে এতটুক চুলোয় কি সুন্দর আগুন জ্বলে। তো এসব করতে করতে আমাদের রাত হয়ে গেছে। আর রাতের আবহাওয়াটা মানে এত দারুণ আসছিল, মানে এরকম পরিবেশ আমি অনেক দিনই পাই নাই, যেটার জন্য আমার এত শখ হচ্ছিল।
এইভাবে একটা
আর সেই পুরো শখটা অনেক পূরণ হয়েছে, কিন্তু আরও ইচ্ছা আছে আমি এরকম মানে প্রকৃতির সাথে মিশে যাওয়ার জন্য।
আজকে আবার আমার ঢাকা করে তোলা উঠে গেছে।
এখানে দেখেন রাতে কাজ করছি ঠিকই, কিন্তু একটু ক্লান্তি কষ্ট কিছুই লাগছে না। কারণ কি জানেন, এই যে যে রাতের একটা ঝিঝি পাখি ডাকার শব্দ, বাইরের একটা সাউন্ড, বাতাসের একটা সাউন্ড, তেমনটা কিন্তু গরমও লাগছিল না, মানে এমন একটা ফিল হচ্ছিল।
ওর দেখি ই হয়েছে,
তো এখানে আমি একের পর এক রুটি ভাজতেছিলাম, আর রুটিগুলো এত সুন্দর সুন্দর করে ফুলতেছিল, যেটা দেখে সবার মন অনেক বড় হয়ে যাচ্ছিল। মানে সবসময় আমার রুটিগুলো অনেক ভালো হয়, মানে একদম ফুলকো ফুলকো রুটি হয়, যেটা দেখতে অনেক ভালো লাগে।
আমরা জোর করে নিয়ে লাগে গেছে।
আর যখন রুটিটা ছিঁড়বো তখন দেখবেন কি দুই পাট একদম আলাদা হয়ে যায়।
কয়টা আর কি কি সময় না।
যেটা খাবার সময় অনেক ভালো লাগে। চড়ুই ভাতি এরকম করে কবে খাইছি আমার সেটা আসলে মনে নাই, তবে গ্রামের এই চড়ুই ভাতি বিষয়টা কিন্তু দারুণ, মানে অন্যরকম একটা ছোটোবেলায় চলে যাওয়া, যেটা সব সময় সবাই চাইলেও পারে না। তো আমার ইচ্ছা আছে, মানে আমি একদম ছোটোবেলায় যেরকম একদিন চড়ুই ভাত করছিলাম, যেরকম ধরেন আমরা কিন্তু লাকড়ি কুড়িয়ে তারপর সবার থেকে চাল ডাল উঠিয়ে যে একটা চড়ুই ভাতি করতাম, ওটা অনেক দিন কেউ হয়তো করে না, আর আমিও খুব মিস করছি। তো সামনে একদিন চিন্তা আছে যে ওরকম একদিন করব। আর এখানে দেখেন আমার বরের আগুন এত পছন্দ হয়েছে যে অল টাইম আগুনের ফুটেজ নিতেই থাকে। আর এদিকে আমার যখন রুটিটা ফুলবে ফুলবে তখন ও টুস করে এসে তাড়াতাড়ি ফুটেজটা নেয়, মানে রুটি ফোলা দেখতে ওর খুব ভালো লাগে।
কেরামতি দাঁড়িয়ে
তো এখানে আমি আবার রুটি ফুলাই, ও আবার দেখবেন কয়েকটা ফুটেজ এরকম বলে, তুমি রুটি ফোলে না, তারপর রুটিটাকে জোর করে ফোলাও।
আচ্ছা বলবো একটা জোর করে বলেছে।
এখন আমি বলি কি না, আমি কেন জোর করে ফুলাবো, এভাবে করলে রুটিটা তাড়াতাড়ি আর কি ফুলে ওঠে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চুলার চড়ুই ভাতি যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটি যদি তোমাদের মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না, আর একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।